চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বন্ধ রাজারামপুর ফেরিঘাট, ভোগান্তির শিকার আমজনতা। গত তিন দিন ধরে Murshidabad জেলার সাগরদিঘি ব্লকের রাজারামপুর ফেরিঘাট একেবারে পারাপার বন্ধ হওয়ার দরুন ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন কৃষক, ফেরিওয়ালা, কলেজ পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ। অনেকেই এভাবে হঠাৎ রাজারামপুর ফেরিঘাট বন্ধ হওয়ায় ঘুরপথে বিভিন্ন পথ দিয়ে যেতে হচ্ছে বলে অভিযোগ করছেন। লালগোলা সাগরদিঘি ব্লকের যোগাযোগ রক্ষা করার অন্যতম মাধ্যম রাজারামপুর ফেরিঘাট বন্ধ হওয়ায় ব্যাপক ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। অনেকেই এভাবে রাজারামপুর ফেরিঘাট বন্ধ হওয়া নিয়ে সমালোচনায় সরব হয়েছেন।
প্রতিদিনই আমাদেরকে যেতে হয় জমি দেখার জন্য, কাজের জন্য। তো তিন দিন থেকে ঘাট বন্ধ হওয়া।
এখন চুয়াপুকুর যাবো, তো এসে দেখছি নৌকা বন্ধ। পিসির বাড়ি আছে, পিসির বাড়ি যাব, তো এখন বন্ধ। আমি কি করব? আমি শুন আমি শুনিনি, আজ যাচ্ছি তো দেখছি বন্ধ। চাই যে ঘাটটা চালু হোক।
আমাদের তো কঠিন অবস্থা, কারণ পারাপার হচ্ছে, ওপারে আমাদের জমি জায়গা বাগান লাগানো আছে লেচু, ওগুলান তো ধরেন ওপারের লোক ওরান করে খেয়েই নিলে। আমরা চাই শীঘ্রই ঘাটটা চালু হোক। আর বিনা কারণ বিনা ঘাটে ধরেন খামাখাই যে ঘাটটা বন্ধ রাখা, এটাও তো ঠিক নয়। এটা ঘাটটা আপনারা যে কোনো মুহূর্তেই চালুটা করার ব্যবস্থাটা করুন।
আমাদের সম <coughs> যে গরুলে এক দুটো ঘাস আনতে পারছি না, কটা গাছের লেচু ছিল সব পেড়ে ধরে খেয়ে নিয়েছে, কিচ্ছু নাই। আমরা যেতে পারছি না, তো কে দিবে? যাওয়ার কোনো উপায় নাই। আমার একটা ছোট্ট ডিঙি আছে, ডিঙিটাতে আমি যে দুটো ঘাস নিয়ে আসি। তা আমাদের ফেরিঘাট চালু হোক।
আমি কাবিলপুর পঞ্চায়েতে চাকরি করি, বাড়ি রঘুনাথপুর ব্লকের শেখালিপুর অঞ্চলে কৃষ্ণশৈল গ্রামে। আমি গত উনিশ তারিখ আসছিলাম ঘাটে মোটামুটি সাড়ে দশটায়। পুলিশ এসে দেখি ঘাট বন্ধ, পুলিশ এসেছিলো। পুলিশকে বললাম, আমি মেজবাবুকে বললাম যে আমি অফিস যাবো কী করে? মেজবাবু বলছে যে আপনি বালিয়ে হয়ে ঘুরে যান। আমি বললাম যে আমার বালিয়ে গেলে একশো টাকা খরচা আছে, আমি কী করে, আমার সামনে পার হলেই আমার পঞ্চায়েত। দিয়ে বলছে আপনি বাড়ি চলে যান। তো বাড়ি গেলাম না। তারপরে আবার বড়বাবু এলো মোটামুটি এক ঘন্টা বসার পরে, দিয়ে সব আমার ইজারাদার গেল ওখানে ঘাট মালিক, যে কী কথাবার্তা হলো অত দূর আমি বলতে পারবো না। তারপরে এক ঘন্টা থাকার পর আমি বাড়ি চলে গেলাম। তা আমার সামনে পঞ্চায়েত, রাজারামপুর ঘাটের ওপরে পঞ্চায়েত। আমি যদি জঙ্গিপুর হয়ে ঘুরে আসি আমার মিনিমাম দুশো টাকা খরচ, আমার খরচটা বহন করবে কে? অতি সত্ত্বর যাতে রাজারামপুর ঘাটটা খোলা হয়।
কতদিন?
গত উনিশ তারিখ, হ্যাঁ উনিশ তারিখ থেকে, তো গত উনিশ তারিখ থেকে এখন ঘাটটা খোলা খুলতে চাইছে, যাতে আসা যাওয়া মোহাম্মদ রেখা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
দেখুন, ফেরিঘাট হলো যোগাযোগ ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এই রাজারামপুর ফেরিঘাটের মাধ্যমে সাগরদিঘি ও লালগোলা ব্লকের বিভিন্ন শ্রেণীর মানুষ নিত্যদিন যাতায়াত করে। এই ফেরিঘাটের মাধ্যমে লালগোলা এবং সাগরদিঘি ব্লকের যোগাযোগ ব্যবস্থা সবচাইতে সহজতম উপায়।
আমরা এলাকার মানুষ, নিত্যদিনের যাত্রী এবং বিভিন্ন news channel মারফত জানতে পারি, এই বেশ কয়েকদিন আগে এই ফেরিঘাট কর্তৃপক্ষের সঙ্গে লালগোলা থানার কোনো একটা সমস্যা হওয়ার জন্য লালগোলা থানার নির্দেশে এই ফেরিঘাট বন্ধ বন্ধ আছে। এই ফেরিঘাট বন্ধ হওয়ার জন্য নিত্যদিনের মানুষ, কাবিলপুরের যেসব স্টুডেন্ট যারা অনেকে লালগোলায় লেখাপড়া করে, মুমূর্ষু রোগী এই ফেরিঘাটের মাধ্যমেই পার হয়ে লালগোলা ট্রেন ধরে চিকিৎসার জন্য অনেক জায়গায় যায়। এই এলাকার যারা চাষি মানুষ, যারা চাষি ভাই ওই পাড়ায় যারা চাষবাস করেছে তারা চরমভাবে বিপদের সম্মুখীন। এক কথায় দুই ব্লকের মানুষ চরম বিপদের সম্মুখীন। তো আমরা এই news channel মারফত জানতে পেরেছি। জানতে পারার পর আমাদের একটাই দাবি, একটাই কথা যে ঘাট কর্তৃপক্ষের সঙ্গে থানার কোনো সমস্যা হতেই পারে, তাই বলে একটা ঘাট বন্ধ থাকবে এটা আমরা এলাকার সচেতন মানুষ এটা কখনোই সমর্থন করি না। তাই এই news channel মারফত আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আবার পুনরায় এই ঘাট পরিষেবা সঠিকভাবে চালু হয় এবং নিত্যদিনের যাত্রী আগে যে পরিষেবা পেয়েছে সে পরিষেবা পায়।